দেখো শুধু তোমরা গাছগুলো।
এলে তুই সাথে থাকলে কি ভয়, তোর ঠিকানায় পাঠালাম হৃদয়।
Hey guys, welcome back to my new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আমার নিউ ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে ঘুম থেকে উঠে আমার মনটা খুব শান্তি হয়ে গেল। কেন জানো তো? এই যে বৃষ্টি হবে, তো ভাবলাম বৃষ্টি হবে হবে, তারপরে যে বলা সেই কাজ, শুরু হয়ে গেছে বৃষ্টি। তো বৃষ্টি হলো, আমার ভালোই হলো। তো গাছগুলোতে আবার জল এনে দিতে হলো না। আমার গাছগুলোতে একটু জল লাগতো, আর এতটা রোদ না কি বলবো তোমাদের, তোমরা তো দেখতেই পারছো। তো বৃষ্টিটা হচ্ছে, তো বৃষ্টির জলে ভাবলাম হাতটা ধুয়ে নিই। তো আমার মতো কে কে বৃষ্টি আসলে এরকম হাত দিয়ে জল নাড়ো বৃষ্টির জল, তো সবাই কমেন্ট করে একটু জানিও। তো বন্ধুরা, আমি ব্লগ ভিডিওগুলো বানাচ্ছি, তো তোমাদের দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আসলে কি বলো তো, আমি ইউটিউব সম্পর্কে কিচ্ছুই সেরকম জানি না। আমি এক মাস হলো সবে আমি ইউটিউব চ্যানেলটা খুলেছি। তো অবশ্যই ভিডিওগুলো কেমন লাগে বলো, আর কিছু যদি ভুল হয় তবে নিজের মনে করে একটু মানিয়ে নিও প্লিজ। তো কিছুক্ষণ পরেই বৃষ্টিটা কমে গেছিলো। তারপর আমার হাজব্যান্ড চলে গেছিলো একটু বাজারে। বাজারে গিয়ে আজকে মাংস নিয়ে এসেছিলো। তো মাংসটা আমি পরিষ্কার করে গরম জল দিয়ে তিন চারবার ধুয়ে নিয়েছি। তো দেখতেই পারছো তোমরা, মাংস ধোয়া হয়ে গেছে। তারপর আমি দেখো আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর মশলা বেটে নিয়েছি। তো কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা হবে, ওই জন্য মশলাটা ওই রকম লাগছে দেখতে। তো আমরা যত পারছি মশলাটা কম খাওয়ার চেষ্টা করছি, কারণ যে গরম পড়েছে তো মশলাটা খাওয়া একটু রিস্ক ব্যাপার, ওই জন্য আমরা সেরকম মশলাটা খাই না। তারপর দেখো উনুনে আমি রান্না করব। তো উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাওয়ার পর আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো কড়াইটা ভাবছো যে কালারটা কেমন হয়ে গেছে, তো আমি যেহেতু উনুনে রান্না করি তো সেই কারণে কড়াইটা এরকম হয়ে গেছে। তো তারপর তেলটা গরম করা হয়ে গেছিলো, তারপর খুন্তি দিয়ে একটু ঘেটে দিয়েছিলাম, সেই কারণে দেখো খুন্তিতে জল ছিল আর তেলগুলো চিটপিট চিটপিট করছে। তারপর আবার তেল গরম হয়ে গেছিলো, তারপর আমি তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। তো আলুগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। তারপর আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম একটু পরিমাণে লবণ আর একটু পরিমাণে হলুদ।
তো হলুদটা দিয়ে ভালো করে আলুটা লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তো তোমরা দেখতেই পারছো আমি হলুদ দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আলুগুলো লাল লাল করে আমি ভেজে নিয়েছিলাম। তো ভেজে নেওয়ার পরে আস্তে আস্তে সব আলুগুলো থালাতে উঠিয়ে রাখলাম। তারপর আমি সেই কড়াইয়েই তেল দিয়ে ফোড়নে দিয়েছিলাম শুকনো লঙ্কা, গোটা জিরা আর গরম মশলা গোটা। তারপর দিয়েছিলাম পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো দিয়ে হালকা একটু লবণ দিয়ে আমি নাড়াচাড়া করে লাল লাল করে বেশ ভালো করে ভেজে নিয়েছিলাম। তো সেই রকম তেল খাই না, ওই যে তোমাদেরকে বললাম যে গরমে আর আমরা খুব কম তেল মশলা খাই, সে কারণে যেটুকু পরিমাণে সেইটুকুই দিয়েছিলাম। তারপর দেখো লাল লাল করে ভেজে দেওয়ার পর মাংসটা দিয়ে দিলাম, কাঁচা মাংসটা। কাঁচা মাংসটা দেওয়ার পরে আমি ভালো করে একদম লাল লাল করে মাংসটাও ভেজে নিব। তো আমি এইভাবেই রান্না করে থাকি আর আমার এইরকমভাবে বেশি টেস্টি লাগে, সেই কারণে আমি এইভাবেই রান্না করি। তো আমি যেভাবে রান্না করি তোমাদের কাছে সেইটাই শেয়ার করলাম। তো দেখো লাল লাল করে ভেজে নিলাম। তারপর আমি দিয়ে দিয়েছিলাম মশলা। তো মশলাটা দিয়েও একটু হলুদ লবণ দিয়ে আর একবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকা দেওয়ার পরে দেখো কষানো চলছে। তো ভালো করে ঢাকা টাকা দিয়ে নাড়াচাড়া করে মশলা মাংসটা বেশ ভালো করে কষিয়ে নিলাম। তো কাঁচা লঙ্কার ঝোল তো তো এই কারণে কালারটা দেখো কেমন ফ্যাকসা ফ্যাকসা লাগছে। তো আমার মনে হয় এই গরমে কাঁচা লঙ্কা ঝোলই ভালো শুকনো লঙ্কা ছাড়া। তো দেখো তারপর আমি ভালো করে কষে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। তো পরিমাণ মতো জল দেওয়ার পরে টকবক টকবক করে ফুটছে দেখো মাংসটা। তারপর আমি মাংসটা নামিয়ে দিয়েছিলাম। তো দেখো মাংসটা ফাইনালি রেডি হয়ে গেছিলো। তারপর আমরা দুজন মিলে খেয়ে নিয়েছিলাম, কারণ আমরা আমি আর আমার হাজব্যান্ডই তো থাকি সেই কারণে। তো ব্লগটা এখা মানে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.